Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। দেখো, আমি তোমাদেরকে একটা বলতে পারো দুর্দান্ত একটা নিউজ দিতে চলে এসেছি, যেটা কেউ দেবে কি জানি না, তবে আমি তোমাদেরকে আবার একটা দুর্দান্ত নিউজ দিতে এসেছি, সেটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। কি দেখো, তোমাদের KP প্রিলি এক্সাম জানুয়ারি মাসে হবে না ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে হবে, ঠিক আছে? তারপরে দেখো, OBC CASE না মিটলে তোমাদের কি এক্সাম কি সম্ভব, ঠিক আছে? আরও অনেক কিছু আছে, সব কিছু বলবো, সঙ্গে থাকো। দেখো, KP প্রিলি পরীক্ষা তোমাদের, KP প্রিলি পরীক্ষা তোমাদের কিন্তু জানুয়ারির না ফেব্রুয়ারি মাসেই তোমাদের প্রথম উইকেই হবে, কারণ ফেব্রুয়ারি মাসের তোমাদের মাধ্যমিক এক্সাম আছে, সবাই জানো, তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, কিন্তু এর মধ্যেই এক্সামটা নিয়ে নেবে PRB board. So এখানে তোমরা যদি ভাবো যে OBC CASE না মিটলে এক্সাম হবে না, তাহলে তোমাদের মতো ভুল, তোমাদের মতো বোকা এই পৃথিবীতে আর কেউ আছে কি সন্দেহ। সো নিজের প্রতি বেস্ট দেওয়ার চেষ্টা করো এখন থেকে। তোমরা যদি ভাবো যে আগে OBC CASE মিটবে তারপর পড়াশোনা করব, তাহলে আর কিছু বলার নেই, মানে যারা পাওয়ার তারা ঠিক পাবেই। কি বলতো, একটা জিনিস জঘন্যতম পরিশ্রমী হতে হবে, না হলে কিন্তু সিলেকশন পাওয়াটা সত্যিই মুশকিল হয়ে যাবে। কারণ ভালো ভালো ছেলে আমি দেখছি চোখের সামনে বসে, কিন্তু কেউ না কেউ চাকরিটা ঠিকই নিয়ে যাচ্ছে। একটাই কারণ কি, তারা প্রচণ্ড সেলফ স্টাডি করছে। তোমাদেরকে এখানে আমি বলেই দিয়েছি, দেখো, মেধা নয়, মেধা নয়, তোমাদের মেধা নয়, হতে হবে জঘন্যতম পরিশ্রমী, তবেই সাকসেসটা পাওয়া যাবে ভাই। অত সহজ না একটা চাকরি পাওয়া। সাবধান বলছি কেন? কারণ তোমাদের যখন অ্যাডমিট বেরোবে তোমরা বুঝতেও পারবে না যে অ্যাডমিট বার, তখন হাতে আর 15টা দিন সময় থাকবে। 15 দিনে ভাই কিচ্ছু হয় না। একটা যে কোনো একটা চাকরি পেতে গেলে মোটামুটি 1 ইয়ার তোমাকে পরিশ্রম করতেই হবে, না হলে সেখানে টিকে থাকা সত্যি খুবই মুশকিল। কারণ 1 ইয়ার থেকেও হচ্ছে না, কতজনের তো 5 ইয়ার প্ল্যান লেগে যাচ্ছে, ঠিক আছে? সো এগুলো কেন বলছি, সময় হাতে খুবই কম বলে দিলাম। তোমার হাতে যখন বলবে যে আর অ্যাডমিট পাবলিশ করে দিলাম, আর হাতে 15 মিনিট 15 দিন সময়, তখন তোমরা তখন মাথা চুলকিও আর তখন কোনো কাজ হবে না। এবার কেন বলছি সব পরিষ্কার হবে, ঠিক আছে? এগুলো বলছি কারণ তোমাদের ভালোর জন্যই। তোমরা যদি এই প্রসেসটা না করো বা এই পড়াশোনাটা ঠিকঠাক না করো, তাহলে কিন্তু তোমরা সত্যিই খুবই মুশকিলে একদম পড়ে যাবে।
তারপর দেখো, OBC CASE না মিটলে কি এক্সাম সম্ভব নয়? অবশ্যই OBC CASE তোমাদের মিটবে কি মিটবে না সেটা কোনো বড় ব্যাপার নয়, তোমাদের কোনো এফেক্ট পড়বে না এক্সামের প্রতি, ঠিক আছে? সো এটা নিয়ে দেখো, তোমাদেরকে বারবার বলছি যে OBC CASE মিটুক আর না মিটুক, এখানে কিন্তু কোনো রকম কোনো প্রেশার পড়বে না। এখানে তোমাদের এক্সাম কিন্তু যদি গভর্নমেন্ট ইচ্ছা করে, পিআরবি বোর্ড ইচ্ছা করে নিতে পারে। কেন ওরা নিচ্ছে না সেটা ওরা যা ভালো জানে, কিন্তু আমি যতটুকু খবর পেয়েছি যে ফেব্রুয়ারি মাসেই প্রথম উইকে কিংবা জানুয়ারি মাসে লাস্ট উইকে এক্সাম হচ্ছে। সো তোমরা বি প্রিপেয়ার্ড, নিজের প্রতি বিশ্বাসটা রাখো, আবার পড়াশোনা করো। কিন্তু দেখো একটা জিনিস মাথায় রেখো, যদি তোমার ফেব্রুয়ারিতে এক্সাম হলো না কী হবে তখন? আরে ভাই, তুমি তো তোমার 100%টা দিচ্ছ, যদি সেটা আরও একটু লেট হয়ে যায় তো সমস্যাটাই বা কী তোমার? তোমার এক্সাম তো হচ্ছে, তুমি ফর্ম তো ফিল আপ করেছো, এক্সাম যেদিনই হোক হবে। সো তোমাকে 100% দিতেই হবে। এখানে বারবার বলছি, নিজের প্রতি কনফিডেন্সটা রাখো, পড়াশোনা করো। আর বারবার বলছি তোমাকে, কারো মেধা দেখে কিন্তু এখানে যাচাই হয় না। কে মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে 60-70% পেলো সেটা বড় কথা নয়। তুমি যদি 30% পেয়ে থাকো, 30%, তুমি যদি মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে 30% পেয়ে থাকো, যদি এইটা হতে পারো, চরম জঘন্যতম পরিশ্রমী হতে হবে। যদি এইটা করতে পারো তাহলে তোমাকে কেউ রুখতে পারবে না ভাই। 30% হোক বা 35% হোক, ঠিক আছে, এখানে তুমি সেরা। যে এখানে জোর করে কোনো কিছু ছিনিয়ে নেবে সেই ভাই এখানে রাজ করবে। তুমি যদি ভাই তুমি নিজের জিনিস তুমি যদি নিজেই যদি ছিনিয়ে না নিতে পারো ভাই, কেউ তোমাকে দেবে না। এমন একটা পৃথিবী, এমন এক জায়গায় বাস করছি, সমাজ এমন একটা জিনিস, তুমি যদি সমাজের কাছ থেকে ছিনিয়ে নিতে পারো ভাই, তুমি পেলে না। সো নিজেকে ছিনিয়ে নিতে হবে, কেউ তোমাকে দেবে না। নিজেকে আত্মবিশ্বাস রেখে পড়াশোনাটা করতে হবে। আরে ভাই, তুমি তো ফর্ম ফিল আপ করেছো, তোমার তো পরীক্ষা হবে, তোমার পরীক্ষা হবে না তা তো নয়। তুমি বলতে পারবে যে আমার পরীক্ষা হবে না, WBP কিংবা KP এক্সামটা বা অন্য কোনো অন্যান্য এক্সাম, WBP বলো, WBCS বলো, UPSC বলো, রেলওয়ে বলো, SSC বলো, বলো এক্সাম হবে না, ফর্ম ফিল আপ হলেই পরীক্ষা হবে। সো আজকে না হয় এক বছর পরেও হবে, 6 মাস পরেও হবে। সো নিজের প্রতি 100% দাও। Okay, thank you, all the best.